আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, বহাসান বানি বহাসান খুব সৌন্দর্য করে তুলছেন ছোট্ট একটা শহর। হাইওয়ে হাইওয়ে হাইওয়ের পাশে সুন্দর বন অরণ্য তৈরি করে নিচ্ছেন সরকার। সরকারের প্রকল্পের মাধ্যমে যেই সারা ওমানে যে বনায়ন করার যে উদ্যোগ সরকার দুই হাজার সালের পর থেকে হাতে নিচ্ছেন, এই প্রকল্প হাতে নিয়েছিলেন, সেই প্রকল্পের অধীনে এই দেখতেছেন বনায়ন। এই বনায়ন খুব সুন্দরভাবে তৈরি করা, ভাবে তৈরি করা। আপনারা যারা এই এলাকাতে থাকেন বা বাইরে আছেন, যারা চান ঘুরের কোনো জায়গা এই এরিয়াতে পাচ্ছেন না নিরিবিলি, তখনই আপনারা চলে আসতে পারেন এই পার্কে। এই পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সুন্দর, আপনারা যখনই মন চায় এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন, নিজেদেরকে ইয়ে আনন্দ উপভোগ করতে পারবেন নিজেরা। আপনারা এখানে চলে আসতে পারেন। বহাসান খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতেছে একটা নগরীকে। সেই নগরীর সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা চলে আসুন এই বহাসানের হাইওয়ের পাশে যে ক্ষুদ্র ক্ষুদ্র আকারের যে পার্কগুলো করা হচ্ছে, সে পার্কে চলে আসতে পারেন এবং বাচ্চাদেরকে নিয়ে নিজেরা সিঙ্গেল যারা, তারা নিজেরা একক মনে আনন্দে ঘুরতে পারেন এই পার্কে। আপনাদের সৌন্দর্য উপভোগ করার জন্য আমার এই প্রচেষ্টা। আপনারা যখনই মন চাইবে চলে আসতে পারবেন এই জালান বানি বহাসান, জালান বানি বহাসানে চলে আসতে পারেন। আপনারা আসে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারেন। সুন্দর ছোট্ট একটা শহর, শহরকে আপনার সুন্দর করে সাজিয়ে তুলতেছে ওমান সরকার। আপনারা দেখতেছেন স্থানীয় কর্তৃপক্ষ। আমার মনে হচ্ছে যে এখানে আসার পরে যে বোয়ালি সিটিটা যদিও বড় হয়, তাহলেও সৌন্দর্যের দিক থেকে বহাসানের অনেক পিছনে পড়ে আছে। এটাই, আর বেশি কিছু বলা সম্ভব না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। দেখুন আপনারা এই যে সৌন্দর্য, কিভাবে সৌন্দর্যগুলো বর্ধন করে আমি দেখানোর চেষ্টা করব ক্যামেরার চোখে। এই যে এখানে বসার জন্য আপনার ইয়ে করলো, এই আপনার ছোট ছোট কুঠের ঘর, কুঠের ঘর তৈরি করে রাখা হলো এবং গার্ডেনের দুপাশে সুন্দর পরিবেশে আপনার গাছ লাগানো হলো। দেখুন, আপনারা সপরিবারে আসতে পারেন, ডিপ্রেশনে যারা ভুগেন তারা এখানে আসে সময় কাটাতে পারেন। এই যে পরিবেশ কি সুন্দর, কি সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। এই পরিবেশে যখনই আসবেন আপনাদের মন ভালো হয়ে যাবে। এই যে দেখেন ছোট ছোট কুটির কুটির ঘর, এখানে আপনারা বসে টাইম পাস করতে পারবেন, টাইম করতে পারবেন। আপনাদের কোনো মানে কোনো ক্লান্তি হবে না আশা করি। এই সুন্দর পরিবেশে আপনাদেরকে আমি আরো সুন্দর।